এত ভালোবাসার জন্য মরতে হবে বা বা ইসলাম ত্যাগ করতে হবে, এটা আসলে ভাষা হারিয়ে ফেলেছি আমরা। ইসলাম জাতি আমরা, আমাদের খুব দুঃখজনক, কি বলবো, কান্না। এবং অনেকে প্রতিবেশী তাকে যারা বলতেছে এরকম মেয়ে হইলে জুতাটা পিটায়া টুকরা টুকরা করে তারপর তাকে দেশ থেকে বের করে দেওয়া উচিত।
আসলে এই এই মেয়েটাকে সামনে পাইলে আপনি কি করতেন?
আমি তো জুতা দিয়ে পিটাবো, কারণ তার ড্রেস আপ গেট আপ, তার ভালোবাসার জন্য সে তো ড্রেস আপ গেট আপ পাবলিককে দেখানোর জন্য।
আপনিও চুল লাগান নাকি?
না, আমি মাঝে মধ্যে আমার জন্য ওকেশনে লাগে তখন আমি আলগা চুল লাগাই।
কি ব্যাপার, এই এটা কি আপনি কি নুপুরে ফলো করতেছেন কিনা?
নো নো নো, নুপুরের ফলো করবো না, আমরা তো অনেক আগে থেকে আমরা স্টাইলিশ, আমরা স্টাইল করি।
তাই এই চুল লাগানো এটা কি স্টাইল?
ইয়েস, হ্যাঁ অবশ্যই স্টাইল।
এটা কি পুরুষকে ধোকা দাও না?
না না দোকান না, আমার রিয়েল চুলও অনেক ঘন এবং আমি ওটাও এরকমই স্টাইলের চুল লাগাই।
ও আচ্ছা আচ্ছা,
আমার চুল আছে, আমার অবশ্য চুল আছে, আমার ঘন চুল, এই যে আমার চুল ঘন চুল, আমার চুল কখনো পাতলা না।
তাই না? মানে ফাঁকে দিয়ে একটু লাগাইছেন,
লাগাইছি, একটা স্টাইল, এটাকে স্টাইল বলা হয়।
স্টাইল বলা হয়। অবশ্য আপনার স্টাইলটা অন্যরকম সুন্দর।
হ্যাঁ, উনি তো নুপুর, উনি কি বলবো, উনি না বডি আছে না ফিটনেস আছে, কি পিছনে মানে কোমরে কি বাজে দেখা যাচ্ছে, উনি কালো কালো, এত কালো, হাত পা দেখলেই কালো লাগে, এ অবস্থা, বিশ্রী, এত বিশ্রী। আমার তো মনে হয় উনি মডেল না, মডেল যাতে মানে কলঙ্ক। আমরা তো একটা মডেল হলে সামনে একটু মানে সোয়াব দেখাই, সোয়াব দেখাই বা এটাই আমরা একটা স্টাইল ভাবে জামা কাপড় পরি, সেটা হলো অন্য স্টাইল। কিন্তু আমরা ওই যে কোমর, আমার বডি কালো, তার কোনো কিছুই নাই, ঝুলে গেছে গা সবকিছু, এটা নিয়ে সে সোয়াব করছে। তারপর সে সাক্ষাৎকার আগে সে একজনকে ভালোবাসে, সে একজনকে ভালোবাসে, সে মরে যাচ্ছে, কিন্তু সে মানে ওপেন খুলে সাক্ষাৎকার দিচ্ছে, এটা কোনো কথা? ভিউ বাড়ানোর জন্য এসব করতেছে, এটা ভিউ বাড়ানোর জন্য এসব করছে।
হুম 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 ভিউ বাড়ানোর জন্য, মানে তাকে আসলে মানুষ দেখবে, এটা এটা ভাইরাল হওয়ার লক্ষ্যে এটা করতে।
হ্যাঁ, এটা করছে। আসলে ভালোবাসা মানুষের, ভালোবাসা অন্তরস্থল থেকে মানুষের করতে হয় ভালোবাসাটা। আমরা ভালোবাসি, তার জন্য জীবন যেমন দিব, তাকে ভিতর আমরা তাকে অন্যভাবে দেখবো, কথা বলবো। কিন্তু দেন উনি সোয়াব করছে, ড্রেস পরছে, একটা একটা কি ব্লাউজ পরেছে, সেটা অর্ধেক ব্রেস্টে দেখা যাচ্ছে, এটা কোনো কথা? এটা এটা তো আসলে সমাজে আমরা মিডিয়াতে কলঙ্ক হয়ে যাচ্ছি। মানে আমরা আমরা যে মিডিয়াতে পার্সন আছে সবাই তো বলে কি মিডিয়া আসলে খুবই খারাপ, খুব বাজে এই জিনিস।
আসলে আপনি একজন মিডিয়ার মানুষ, ও মিডিয়ার নাম ভাঙাচ্ছে, এটা কি আপনাদের জন্য এফেক্ট আসছে কিনা যে মিডিয়ার মেয়েরাই নাকি এরকম টু নাইনটি টাইপের এই অনেকে?
হ্যাঁ, এটা তো এফেক্ট আসছে আমাদের কাছে সমালোচনা। ওকে তো কোনো সিনেমাতে দেখি নাই, কোনো নাটকে দেখি নাই, কোনো বিজ্ঞাপনে দেখি নাই, কোনো শর্ট ফিল্মে দেখি নাই, কোনো মানে কি বলবো মিউজিক ভিডিওতে দেখি নাই, আমরা কোনো কাজই দেখি না। ও আসলে কিছু মনে নাটক করে তারপর দেন আন্দাজ তলে চলে গেছে, মানে ওইটাই মানুষের সোয়াব করে, এগুলো আসলে ব্যবসা বাণিজ্য। কিন্তু আমরা তো ব্যবসা করি না, আমরা তো স্ক্রিনে থাকি, আমরা প্রত্যেকদিনই স্ক্রিনে থাকি, স্ক্রিনে আমাদেরকে সবাই দেখে, এটাই বুঝতে হবে।
হুম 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 হুম
খুবই জঘন্য এটা, আসলে মুসলমান জাতিকে আমাদেরকে আসলে অসম্মান করছে, এগুলো খুবই খারাপ। আসলে মানুষের হিন্দু থেকে মুসলমান হবে, সে মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছে, এটাকে তো ভালোবাসা বলা যায় না। তুই পারলে দেন ওই হিন্দুকে মুসলমান বানা, বানায় তুই বিয়ে কর, তাহলে আমরা মুসলিম জাতি বুঝবে না একটা মেয়ে সে একটা হিন্দুকে মুসলমান বানাতে পারছে রাজকে। আজকে রাজকে তুই রাজের জন্য তুই আজকে হিন্দু হয়ে যাবে, এটা তো আসলে ধ্বংসের পথে, আমরা আসলে ধ্বংসের পথে যাচ্ছি।
আসলে এর থেকে কি শেখনীয় কিছু আছে কিনা?
অবশ্যই শিক্ষণীয় আছে, এটা তো আসলে বাজে জিনিস। আমরা তো এখন কোনো এত ভালোবাসার জন্য মরতে হবে বা বা ইসলাম ত্যাগ করতে হবে, এটা আসলে বাসা হারিয়ে ফেলেছি আমরা ইসলাম জাতি। আমরা আমাদের খুব দুঃখজনক, কি বলবো, কান্না। এবং অনেকে প্রতিবেশী তাকে যারা বলতেছে এরকম মেয়ে হইলে জুতাটা পিটায়া টুকরা টুকরা করে তারপর তাকে দেশ থেকে বের করে দেওয়া উচিত।
আসলে এই এই মেয়েটাকে সামনে পাইলে আপনি কি করতেন?
আমি তো জুতা দিয়ে পিটাবো, কারণ তার ড্রেস আপ গেট আপ, তার ভালোবাসার জন্য সে তো ড্রেস আপ গেট আপ পাবলিককে দেখানোর জন্য না, তার ভালোবাসার জন্য তো সে মরতে চাইলে মরে মরে যাক, সে বিষ খাক, আত্মহত্যা করুক, দশতলাতে পড়ে যাক। তার রাজ আবার বলে কি বাজে কথা বলে, সে সেক্স সেক্সি মানে সেক্স করছে, এই করছে, সে এগুলো কি দর্শক মানে মিডিয়াতে বলে কেউ? একটা খারাপ না হলে সে বলে আমাকে আমার আমার ইয়ে নিয়ে গেছে, ইজ্জত নিয়ে গেছে। আরে তুই ইজ্জত তো তুই বিলাই দিচ্ছস, তুই ল্যাংটা না হলে তুই মানে ও মানে আসতে পারতো? আমরা তো কেউ মানে আমরা ইজ্জত বিলাই না, আমরা তো কেউ বলতে পারে না যে আমাদের মিডিয়া আছে, অনেক পার্সন আছে, আমরা শিল্পকলা আছি, অনেকে আছে, কে বলতে পারবে না না আসলে ওই ভালোবাসার জন্য মানে ইজ্জত বিলাই দেয়। ও আসলে অসভ্য একটা মেয়ে, পাগল, সাইকু, ওর মাথা ঠিক নাই।
আচ্ছা, আইনের আওতায় আনা উচিত কিনা?
হ্যাঁ,
মেয়েটাকে আইনের আওতায় আনা উচিত?
অবশ্যই আইনে আয়ত্তে নিয়ে আসা উচিত, আইনে নেওয়া উচিত। ও ড্রেস আপ গেট আপ একদম বাজে, ও মুসলিম জাতিকে ধ্বংস করছে, ও হিন্দু হয়ে যাবে, এটা আসলে খুবই জঘন্য। আমি আসলে বলতে চাই ও ও ওকে আসলে আইনে আনে দেন, ওকে জেলে পাঠানো হোক।
দর্শকদের কি ওর ভিডিও বেশি বেশি দেখতে বলবেন নাকি?
নো নো দর্শকরা বলবো ওকে ভিডিও যাতে দেয়, সামনে যেন আসবে ফেসবুকে তাকে ডিলিট করে দেওয়া উচিত। তো আসলে বাজে জিনিস, আমরা তো এখন কোনো এত ভালোবাসার জন্য মরতে হবে বা বা ইসলাম ত্যাগ করতে হবে, এটা আসলে বাসা হারিয়ে ফেলেছি আমরা ইসলাম জাতি। আমরা আমাদের খুব দুঃখজনক, কি বলবো, কান্না। এবং অনেকে প্রতিবেশী তাকে যারা বলতেছে এরকম মেয়ে হইলে জুতাটা পিটায়া টুকরা টুকরা করে তারপর তাকে দেশ থেকে বের করে দেওয়া উচিত।
আসলে এই এই মেয়েটাকে সামনে পাইলে আপনি কি করতেন?
আমি তো জুতা দিয়ে পিটাবো, কারণ তার ড্রেস আপ গেট আপ, তার ভালোবাসার জন্য সে তো ড্রেস আপ গেট আপ পাবলিককে দেখানোর জন্য না, তার ভালোবাসার জন্য তো সে মরতে চাইলে মরে মরে যাক। সে তখন তো বলা উচিত ছিল ভাইয়া তুমি হিন্দু, তোমার সাথে আমি রিলেশন করবো না, বন্ধু হইতে পারে। তা তুই এত ভালোবাসিস কেন? তুই মানে তুই কত মানে তুই লুবে মানুষ, নিশ্চয় ওর টাকা আছে, টাকার জন্য তুই পাড়া দিছিস ওকে, রাজকে। রাজ তো ছেলেটা আসলে মানে বুঝতে পারছো ও একটা সাইকু, ওর আসলে ফিগার ভালো না, দেখতে ভালো না, কালো সিয়া। আর ডে কোথা থেকে জানে মানে চুল মুল, আমরা তো চুল মাঝে মধ্যে লাগাই ভাইয়া, আমাদের চুল তো অনেক ঘন মাশাআল্লাহ, কিন্তু দেন আমরা মাঝে মধ্যে স্টাইল করে ওর মতো তো পাগল ছাগল এখান থেকে সাদা চুল কালা চুল আইন না, এই যে অর্ধেক খুললে অর্ধেক এভাবে লাগাই, এগুলো তো আমরা করি না।
খুব খারাপ করতেছে,
হ্যাঁ, খুবই খারাপ করছে এটা, আমি আসলে খুবই খারাপ।
বিচার হওয়া উচিত।
অবশ্যই আইনে আওতা নিয়ে আসেন।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।